হঠাৎ একদিন আসবে রে জম, ফুরাবে রে দেহের দম, সেদিন তোমার নাম হবে শুধু মরা লাশ। কাটিবে তোমার জন্য ঝাড়ের কাঁচা বাঁশ, হায়রে কাটিবে আমার জন্য ঝাড়ের কাঁচা বাঁশ। আনবে কে গো আতর লাগাবো, করবে গরম জল, আনবে কে গো আতর কাফন, করবে গরম জল, বলবে কে গো লাশটা কোথায় দাফন দিবে বল। এ দেখো আমার থাকবে পরে, থাকবে না তো সাজ, দেখো আমার থাকবে পরে, থাকবে না তো সাজ, কাটিবে তোমার জন্য ঝাড়ের কাঁচা বাঁশ, হায়রে কাটিবে আমার জন্য ঝাড়ের কাঁচা বাঁশ। হবে তোমার কাফন দাফন, পর হবে যা ছিল অপর, হবে আমার কাফন দাফন, পর হবে যা ছিল আপন। মাটির ঘরে থাকবা একা, পাবা না যে কারো দেখা, এই দুনিয়ায় হবে না আর তোমার বসবাস। কাটিবে তোমার জন্য ঝাড়ের কাঁচা বাঁশ, হায়রে কাটিবে আমার জন্য ঝাড়ের কাঁচা বাঁশ। হঠাৎ একদিন আসবে রে জম, ফুরাবে রে দেহের দম, সেদিন তোমার নাম হবে শুধু মরা লাশ, কাটিবে তোমার জন্য ঝাড়ের কাঁচা বাঁশ। সবার জন্য একদিন সে ঝাড়ের কাঁচা বাঁশ সবার জন্য একদিন কাটবে। সময় আসছে সামনে, ইন্তিজার করুন, অপেক্ষা করুন, সবার একদিন মরণ হবে। আমি আপনাদেরকে একটা কথা, যে সকল ভাইয়েরা গার্জেন রয়েছেন আপনাদেরকে আমি রিকোয়েস্ট করব, আমি যখনই আপনাদের এই গ্রামে যখন আমি প্রবেশ করলাম, আমাকে বাইক করে নিয়ে নিয়ে এলো, তখন দেখলাম কিছু কিছু মেয়ে, বেশিরভাগ মেয়ে বেপরদায়, মাথায় ওড়নাই দেয় না কো, বুকে ভালোভাবে ওড়না দিচ্ছে না কো, রাস্তাঘাটে মোবাইল দেখতে দেখতে যাচ্ছে, কোন পুরুষের সঙ্গে কথা বলছে, কোন আড্ডা মারছে, ওখানে কথা বলছে, ওখানে কথা বলছে। বোন তুমি সাবধান, আল্লাহ রসুল বলছে তুমি তুমি সাবধান। আল্লাহ রসুল বলছেন জাহান্নামে বেশিরভাগ অধিকাংশ হবে নারী, বেশি সবচাইতে জাহান্নামে বেশি যাবে। কিন্তু ভাই যারা যারা গার্জেন রয়েছেন, আপনাদেরকে গ্রামের যারা গার্জেন রয়েছেন আপনাদেরকে আমি রিকোয়েস্ট করে যাব, আপনার মেয়েকে, আপনার স্ত্রীকে, আপনার ছেলেকে আপনি শাসন করুন, পদ্মাশীল বানান, আপনি ধার্মিকতা বানান, আল্লাহর ভয় দেখান, সে আপনার আপনার মেয়েকে শিষ্টাচার শেখান, আল্লাহর ভয় দেখান, তাহলে ইহকালে কামিয়াব হবেন, পরকালে কামিয়াব হবেন। এই জন্য আল্লাহ বলছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। আল্লাহ বলছেন হে পৃথিবীর ঈমানদার বান্দা বান্দিরা, যারা তোমরা আমি আল্লাহর প্রতি যারা ঈমান এনেছো, তাকদীরের প্রতি যারা ঈমান এনেছো, পরজগতের প্রতি যারা ঈমান এনেছো, আমার সমস্ত বিধানের প্রতি যারা তোমরা ঈমান এনেছো, আল্লাহ বলছে কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, তুমি নিজে বাঁচো এবং তোমার পরিবার পরিজনকে, গ্রামবাসীদেরকে, ছেলে মেয়ে আত্মীয় স্বজনদেরকে তোমরা জাহান্নামের আগুন থেকে বাঁচাও। দুঃখের বিষয় ভাই, দেখে আমার কিন্তু প্রচুর মনটা খারাপ হলো। এরপরে আপনাদের এই গ্রামের একজন নজরুল ভাইয়ের সঙ্গে আমি ঘুরলাম আপনাদের গ্রামটা, আমি আশপাশ দেখলাম বেশিরভাগ মেয়ে বেপরদা হয়ে চলছে, বেশিরভাগ মেয়ে বেপরদায় চলছে। এই জন্য আল্লাহ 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 সুবহানাহু ওয়া তাআলা বলছে অকরুনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, এ আমার বান্দা বান্দিরা, এ আমার বান্দি, যেখানে তোমার থাকার জায়গা করা হয়েছে, যেই জায়গাতে তোমার বাসস্থান করা হয়েছে, যেই জায়গাতে তোমার থাকার জায়গা করা হয়েছে, সেই জায়গাতে তুমি অবস্থান করো। নারী রে, ও পৃথিবীর নারী তোমরা শোনো, কখনো আইয়ামে জাহিলিয়াতের যুগে, প্রাচীন জাহিলিয়াতের যুগের নারীদের মতন তোমরা নিজেরা নগ্ন হয়ে পৃথিবীতে অবিচল করবে না, পৃথিবীতে চলাফেরা করবে না, পৃথিবীতে তোমরা মেলামেশা করবে না। নবীজি বলছে শুনে নাও, আইয়ামে জাহিলিয়াতের যুগে, নারীদের বার্বরতার যুগে, অশ্লীলতার যুগে, সেই যুগে নারীদের কোনো মূল্যায়ন করা হয়নি, সেই যুগে নারীদের কোনো সম্মান করা হয়নি, সেই যুগে নারীদেরকে কোনো মহব্বত করা হয়নি। আল্লাহ রসুল আসার পরে নারীদের সম্মান বাড়িয়ে দিলেন, আল্লাহ রসুল আসার পরে নারীদের সম্মান ইজ্জত বেড়ে গেল। কিন্তু নারীদের এত সম্মান বাড়া হয়েছে, কিন্তু নারীরা নিজে নিজেরাই তারা নিজের সম্মানকে হানি করে দিয়েছে, নিজের সম্মানকে নষ্ট করে দিয়েছে। আল্লাহ রসুলকে একজন সাহাবী বলছে, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দয়ার নবী গো, বিশ্ব নবী আপনি বলেন, পৃথিবীতে আমি কাকে ভালোবাসবো, পৃথিবীতে আমি কাকে মহব্বত করব, পৃথিবীর জমিনে কাকে আমি সব চাইতে মূল্যায়ন করব? আল্লাহ রাসূল বললেন, ও আমার সাহাবী রে, তোমার মাকে তুমি ভালোবাসবে। আবার সাহাবী আল্লাহ রাসূলকে বললেন, এ রাসূলুল্লাহ, বিশ্ব নবী গো, এরপরে যাবে কাকে আমি ভালোবাসবো, এরপরে কাকে মহব্বত করব, এরপরে আমি কাকে সব চাইতে আমি মূল্যায়ন করব, ভালোবাসবো। আল্লাহ রাসূল সে সাহাবীকে বললেন, আমার সাহাবী রে, এরপরে তোমার মাকে ভালোবাসবে, তোমার মাকে মহব্বত করবে, তোমার মাকে মূল্যায়ন করবে। আবার সাহাবী বলছেন, এ রাসূলুল্লাহ, বিশ্ব নবী গো, এরপরে আমি কাকে ভালোবাসবো, এরপরে কাকে মহব্বত করব, এরপরে আমি কাকে মূল্যায়ন করব? আল্লাহ রাসূল তখন সে সাহাবীকে বললেন, এ সাহাবী রে, এরপরে তোমার মাকে ভালোবাসবে, এরপরে তোমার মাকে মহব্বত করবে। আবার সে সাহাবী আল্লাহ রাসূলকে বললেন, এ রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বিশ্ব নবী গো, এরপরে আমি কাকে ভালোবাসবো, এরপরে আমি কাকে মহব্বত করব? আল্লাহ রাসূল বললেন, কল আবুকা, এরপরে তোমার আব্বাকে তুমি ভালোবাসবে। তাহলে বাবার চেয়ে মায়ের গুণ, পুরুষের চেয়ে নারীর গুণ, বাবার চেয়ে মায়ের গুণ, পুরুষের চেয়ে নারীর গুণ, তিনটা গুণ আল্লাহ বেশি বাড়িয়ে দিয়েছেন। পুরুষের চেয়ে নারীদের বেশি ইজ্জত দেওয়া হয়েছে, মান সম্মান দেওয়া হয়েছে। কিন্তু বোনরে, কিন্তু খালারে, মাসিরে, বোনেরে আমার, আমি মুর্শিদাবাদ থেকে আমি এসেছি আপনাদের এই গ্রামে জালসা করতে। আমি আপনাদেরকে রিকোয়েস্ট করে রিকোয়েস্ট করে যাব, বোন তুমি নগ্ন হয়ে তুমি চলবে না। তুমি কলেজে যাচ্ছ, তুমি বয়ফ্রেন্ড নিয়ে তুমি ঘুরছো, তুমি কলেজে যাচ্ছ, রাস্তায় যাচ্ছ, তুমি যে কোনো জায়গাতে জমে ছেলের সঙ্গে রাতে রাতে তুমি কথা বলছো। আল্লাহ রসুল বলছে, না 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 না, তোমরা দুনিয়াতে নগ্ন হয়ে তোমরা চলবে না, চলবে না।